এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল। একে আর ভেঙে বলার কিছু নেই, তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সের ছাড় নেই। চার বছর, ছ বছর, আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম। হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই, কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব, মাতৃদেবী, তার সহধর্মিণীরা রাজনীতি করেন না। নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। ওই তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে। কিন্তু এরা বাড়ি করে করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে। পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন। রফিকুল, তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে।
মাইক বন্ধ। রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে পাঁচ তারিখে কার্নিভাল কেন? যদি উনি নিরঞ্জনী কার্নিভাল করবেন, ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মিলা মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয়া দশমীর দিন নয় কেন? মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন পাঁচ তারিখ কেন? সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারাই সরকারকে ভোট দেবে না।
পিতৃপক্ষের উদ্বোধন।
সে যদি হিন্দু মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে। তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়। কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে BJP র বুক স্টলে হামলা করছে। ভাষা শুনুন। Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়। স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন? তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে। বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকবে। পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল। কল্লোলিনী কলকাতাকে, সিটি অফ জয়কে, তিলোত্তমা কলকাতাকে, এত ফ্লাইওভার, এত নিকাশি, এত নালা, এত ব্যাপার, এত মডার্ন, এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম। এই তো মা দুর্গা। এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতীন ঘোষ সহ, তিনটাকেই একদম জলের তোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপীদের সঙ্গে আমি নেই। মোহাম্মদ আলী পার্ক ঘুরে এলাম, মানে পাশ দিয়ে এলাম, কালো কাপড়ও সরে গেছে, সাহস হয়নি সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করতে। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি।
মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল। একে আর ভেঙে বলার কিছু নেই, তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও কোনো বয়সের ছাড় নেই। চার বছর, ছ বছর, আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাই। হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই, কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব, মাতৃদেবী, তার সহধর্মিনীরা রাজনীতি করেন না। নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে। কিন্তু এরা বাড়ি করে করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে। পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা।